রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ রাস্তার এক পাশে দেখলাম এক বৃদ্ধ মহিলা বসে আছে এবং কাঁচি দিয়ে তার মাথার চুল আঁচড়াচ্ছে। আমরা এখন একটু তার কাছে যাব, দেখি ওনার সম্পর্কে একটু জানবো, উনি আসলে অসুস্থ নাকি পাগল, সে বিষয়ে আপনাদের একটু তথ্য দেব। আপনার সাথেই থাকুন। সালাম আলাইকুম চাচি, ভালো আছেন? চাচি এদিকে তাকান একটু, এই যে এদিকে তাকান চাচি, এদিকে একটু তাকান, এদিকে তাকান একটু।
কিছু খাবেন নাকি আপনি?
কিছু কিছু খাইবেন? কিছু খাইবেন? হ্যাঁ, কিছু খাবেন? দুপুরে খাইছেন? দুপুরে খাইছেন? ভাত খাবেন? বাড়ি যাবেন? খাবার কিনে দেই? হ্যাঁ, বলতেছি যে খাবার কিনে দিই, দুপুরে খাবার কিনে দেই, খাবার খাইছেন? যাই হোক, এখানে আসলাম, উনি ঠিক মতো কথা বলতে পারে না, মানে অ্যাবনর্মাল, মানে সে আমার কথা বুঝতে পারতেছে না, এবং তাকে ডাকতেছি সে শুনতেওছে না। বললাম যে খাবার কিনে দেই, মানে তার এদিকে কোনো রেসপন্স নাই। সে বলতেছে যে আমি বাড়ি চলে যাব। শোনেন, টাকা নিবেন? টাকা? যাই হোক, তাকে প্রশ্ন করতেছি, মানে সে উত্তরও দিচ্ছে না এবং তার এদিকে কোনো খেয়ালও নাই। এই যে চলেন, এই যে খাবার কিনে দিই আপনাকে। হ্যাঁ, খাবার খাবেন না?
টাকা লাগবে না।
টাকা দিই, টাকা টাকা নেবেন?
জামা কাপড়।
জামা জামা কাপড় লাগবো? কাপড় কিনে দিই একটা, চলেন। তাও নেবেন না? যাই হোক, তা প্রশ্ন করলাম, সে এদিকে কোনো তার ভূক্ষেপ নাই।
দাঁড়ান।
সে মূলত মানে প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী। তার সাথে দেখলাম যে থালা বাসন এবং টোপলা আছে। তাকে খাবারের কথা বললাম, টাকার কথা বললাম, সে ওইদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই, মানে তার ওইদিকে কোনো চিন্তা চেতনা নাই। পাগল মানুষ এবং কথা বলতে পারে না, আমার কথা বুঝতেওছে না, আমি কোনো উত্তরও দিচ্ছে না। সে শুধু বলতেছে আমি বাড়ি যাব। আপনার বাড়ি কোন জায়গায়? শাইলাগাড়ি। হ্যাঁ, যাই হোক, কথা বলতে পারে না ঠিক মতো। হ্যাঁ,
ও শাইলাগাড়িও থাকে।
বুঝতে পারছি। ওনা ওনাকে চেনেন নাকি?
না, অনেকদিন ধরে অনেকদিন ধরে মনে করেন যে আমাদের এখানে ওঠা বসা করে, ওই যাই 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 কিছু দেখ, ওই যে দেখেন অবস্থাগুলো গন্ধ ওই রকম গন্ধই বাড়ায় গেছে।
হ্যাঁ,
তারপর আশেপাশে যাওয়া যায় না, কিন্তু ব্যবহার কি খায় আর কি না খায় তো পুরো আল্লাহ জানে।
হুম,
এই মতো অবস্থায়
যাই হোক, মানে পথচারী যে উনি এক চাচা আছে, সে বলতেছে যে আল্লাহ আসলে কিভাবে তাকে চালায় জানে না।
আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ ভালো বলতে পারবে সে আসলে কিভাবে বেঁচে আছে। যাই হোক, খাবার কিনে দিতেছিলাম, টাকা দিয়েছিলাম, সে কোনো কিছুই নেবে না, সে ওদিকে তার কোনো চিন্তা চেতনা নাই। সে প্রথম দিকে খেয়াল করতেছিলাম সে ওই কাঁচি দিয়ে, মানে আমরা তো ধান কাটি যে কাঁচি, এই কাঁচি দিয়ে সে মাথা আঁচড়াচ্ছিল। মানে তার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে সে আসলে একজন মানসিক প্রতিবন্ধী এবং পাগল মানুষ। কিছুক্ষণ আগে যে পাগলি চাচিকে আছে আসছিলাম, তার খাবার এতটাই গন্ধ ছিল যে মানে তার খাবারের গন্ধ তার কাছে যাওয়া যাচ্ছিল না। তার জন্য আমরা কিছু শুকনা খাবার কিনে নিয়ে আসলাম, মুড়ি, টোস্ট, বিস্কুট এবং পানি। তাকে আমরা দিই খাবারটা দিই, সে কি করে। আপনার খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে বাসায় চলে যান। ধরেন, নেন নেন, এটা শুকনা খাবার, এই যে পানি আছে, টোস্ট বিস্কুট আছে, মুড়ি আছে, নিয়ে যান। নেন, ভয় নাই, ভয় নাই, নেন নেন, ভয় নাই, নেন, এটা নেন, নিয়ে বাসায় বাসায় যান। এটা এই যে এই যে মুড়ি আছে, এই যে এই যে বিস্কিট আছে, আর ভিতরে বিস্কিট আছে, টোস্ট বিস্কিট আছে। হ্যাঁ, এই যে এগুলো নিয়ে যান, ধরেন, নেন, হাতে নেন, হাতে নেন, ভয় নাই, ভয় নাই, হাতে নেন, হাতে নেন। হ্যাঁ, নিয়ে ফেলে দেন, দেন না। হ্যাঁ, এগুলো দেন, ফেলে দেন না, এটা সুন্দর মানে শুকনা খাবার, সমস্যা নাই, বাসায় নিয়ে যান।
কয়েকদিন ধরে খেতে হবে।
বাসায় রেখে, বাসায় রেখে খায় এগুলা। ঠিক আছে, ঠিক আছে, থাকে না।
যাই হোক, মানে সেই পাগলি চাচিকে কিছু শুকনো খাবার কিনে দিলাম। সে আসলে কি করবে জানি না, মানে সে নিতে চাচ্ছিল না, এক পর্যায়ে জোর করে তাকে দিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই ছোট ছোট কাজগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করি। আপনারা একটু, আপনাদের একটু শেয়ার, এটা সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে এবং আমাদের এই ছোট ছোট কাজগুলোকে অনুপ্রাণিত করবে। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।